kishoreganj-এর কটিয়াদীতে স্মৃতি আক্তার নামের এক কাতার প্রবাসীর স্ত্রীর গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার সকালে পৌরসভার ৮ নং ওয়ার্ডের হালুয়াপাড়া এলাকার একটি পাট ক্ষেতের পাশ থেকে তার মরদেহ উদ্ধার করে কটিয়াদী থানা পুলিশ। নিহত স্মৃতি আক্তার একই এলাকার মানিক মিয়ার মেয়ে ও পাকুন্দিয়া উপজেলার বুরুদিয়া ইউনিয়নের বেলদি এলাকার কাতার প্রবাসী আমিন ভূঁইয়ার স্ত্রী। এলাকাবাসী সূত্রে জানা গেছে, ৪ বছর আগে কাতার প্রবাসী আমিন ভূঁইয়ার সাথে বিয়ে হয় স্মৃতি আক্তারের। ৭ মাস আগে কাতার থেকে এসে স্ত্রীকে আবার শ্বশুরবাড়িতে রেখে কাতারে চলে যায় আমিন। স্মৃতি আক্তার বাবার বাড়িতেই থাকত, তাদের কোনো সন্তান নেই। শুক্রবার সকালে তার গলাকাটা মরদেহ পৌরসভার ৮ নং ওয়ার্ডের হালুয়াপাড়া এলাকায় পাটক্ষেতের পাশে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। পরে তারা মরদেহটি উদ্ধার করে। কটিয়াদী থানা পুলিশ জানিয়েছে, মরদেহ উদ্ধারের পর সুরতহাল রিপোর্ট তৈরি করে ময়নাতদন্তের জন্য শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। Desk report, Kishoreganj files.